দর্শক, এটা হচ্ছে কবুতরের বাচ্চা, আর এটা হচ্ছে মুরগি, আর সাইডে এটা হচ্ছে মুরগি, আর এটা হচ্ছে মরগ বাবাজি। ও না, এইটা মরগ, এ মরগ শয়তান, এই জন্যই শুকিয়ে গিয়েছে। আর মুরগিটা বেশ বড়। ওয়াও, একদম খাওয়ার মতন হয়েছে। নে প্যাকেট নেই।
ওয়াও, একদম খাওয়ার মতো হয়েছে। ওয়াও,
এই কবুতরের মাংস খুব টেস্ট।
নিয়ে যেতে পারবি?
দিয়ে দেবো, উড়ে যাবে না তো?
আমার দিয়ে গেলে আমি তো সাথে যেতে পারি, দিয়ে যাস আমার সাথে। কারণ এই ভিতর নিয়ে গেলে অনেক সময় দম থেকে মরে যায়। আমি বাজারতে নিয়ে আসলাম, প্যাকেট কানা কানা করে নিয়ে আসলাম।
যা, আমাদের ওই সাইকেল
না না, উড়ে যায় যদি।
দুটো গাছ
ওই দেখ, ওই দেখ, ধর ধর ধর, উড়ে গেলে ধরতে পারবি না কিন্তু। ধর আগে, ধর আগে, ধর ধর আগে, ধর।
মন্দির তোমার ওরা এত শখ আছে কেন? হ্যাঁ
হ্যাঁ,
চলেন
দুটোই।
আমার দিয়ে যাবে নি?
দেখবো না।
না না, দিয়ে যাবি।
হ্যাঁ যাওয়া নেই, চলেন।
এ দেখ খাওয়া আছে কম, খিচে দেখ কম রয়েছে, আর একদম অন্য সময় টপ থাকে। চল আমার দিয়ে যাবি তাহলে।
ধান বেশ বোঝা যাচ্ছে লোড তো।
ওইটাই লোড, এটাই কম। তাহলে আমার যাতে ইচ্ছা হচ্ছে না।